দিলীপ ঘোষ খড়গপুরে অস্ত্র নিয়ে মিছিল করেছে এবং ও যেটা বলছে, আমরা অস্ত্র তুলে নিয়েছি মা বোনেদের রক্ষা করার জন্য, যদি প্রয়োজন হয় সেনাবাহিনীর থেকে অস্ত্র তুলে নেওয়া হোক, মা কালী বা অন্যান্য ঠাকুর।
লোগোটা নামাও।
বুঝেছি, কিন্তু দিলীপ পাগল বাবুকে বলতে হবে যে এত কিছু করার পরও নির্বাচন কমিশন তোমাকে কিছু করছে না, তার কারণ তোমার কলারে পদ্ম ফুল আছে বলে। এটা যদি অন্য লোকের হতো তাহলে এতক্ষণ বোধহয় চারটে করে চিঠি পেয়ে যেত। ও চেষ্টা করছে মানে হিরো হওয়ার, এখন তো জিরো, ওইখানেও হারবে, যেখানে যাবে সেখানেই হারবে। আর প্রতিদিন এই সমস্ত কথা বলে ও বাংলার রাজনীতিকে কলুষিত করছে, দূষিত করছে,
আমাদের লোকগুলো একটু ওইদিকে ঢোকো।
কলুষিত করছে, দূষিত করছে এবং চেষ্টা করছে আর কি কি করে গন্ডগোল বাঁধানো যায়। বাংলার মানুষ বুঝে গেছে যে কোনটা বাঘ আর কোনটা বেড়াল, ও বলে লাভ নেই।
রাহুল সিনহাটা করে কার ছবি লাগিয়েছে? রাহুল সিনহা কারো একটা ছবি লাগিয়ে বলছে যে
আমি তো শুনলাম আপনারা কাছে খবর আছে কিনা জানি না, রামনবমীর পোস্টারে ছবি ছিল, দিলীপবাবু ছবিও ছাপিয়েছেন যে রামের পাশে দাঁড়াবার জন্য। নির্বাচন কমিশনের লোকেরা নাকি তার নামিয়ে দিয়েছে। তাতে উনি বলেছেন যে আমি যদি সামনে থাকতাম তাহলে তাদের উর্দি খুলে দিতাম, জামা কাপড় খুলে দিতাম। ভাবুন, এমন একজনকে চৌকিদার বাবু চৌকিদার করেছেন এই রাজ্যের, যার কথা, যার বাক্য বাংলার মানুষের মাথা হেঁট করে দিয়েছে। মানুষ তার উত্তর দেবে এবং উত্তর দেবে, দিচ্ছে, এবং যেখান থেকে উনি দাঁড়িয়েছেন সেখানেও তিনি উত্তর পাবেন।
নিয়ে প্রশাসন পারমিশন।
সেটা আমি প্রশাসনের ব্যাপার, প্রশাসন বলবে, আমি তো বলতে পারবো না।
রাহুল সিনহা তো ধরে নিয়ে ঘুরে বেড়ায়, রামের।
প্রশাসনের ব্যাপার প্রশাসন বলবে, কোথায় কার নিরাপত্তা আমরা তো জানি না।
রাহুল সিং একটা ছবি লাগিয়ে বলছে।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।